তোমায় আমি অভিশাপ দিচ্ছি রামচন্দ্র অভিশাপ দিচ্ছি সমগ্র অনার্য জাতির পক্ষে যত অনার্য রমণীর প্রতিনিধি হিসাবে তুমি আর যা বর্তের অধিপতি তোমার মহত্ব নিয়ে প্রশ্ন করব না পিতৃ সত্য পালনের জন্য তুমি অনায়াসে সিংহাসন ত্যাগ করে বেছে নিয়েছো বনবাসের বিপন্ন জীবন তুমি অযোধ্যা অধিপতি ব্রাহ্মণ্যবাদের শিখর বেদ বিধির অনিবার্য প্রবক্তা স্বরূপ বনবাসের জন্য তোমার বিস্তীর্ণ আর্যাবর্তে সামান্য অরণ্য কি ছিল না কুটির বাঁধার জন্য আর কি গুল্ম লতা শোভিত পরিক্ষেত্র ছিল না মৃগ শোভিত নিবিড় বনভূমি ছিল না কেন বেছে নিলে আমাদের মনভূমি প্রতিব্রতা স্ত্রী ছায়ার মতো তোমার অনুগামী ধন্য তার মহত্ব ধন্য তার পাতে প্রত্য ধন্য তোমার প্রেম ধন্য ভ্রাতা লক্ষণ তুমি তারকাকে নিধন করেছ তার অপরাধ ছিল স্বর্ণ মৃগবেশি মারিচকে মেরেছো সেও রাবণের অনুচর তুমি সুর্প নখার নিগ্রহ ঘটিয়েছ তার দাবিও কিছু বেশি হয়েছিল কিন্তু আমার স্বামী একবার বুকে হাত দিয়ে বলো কি তার অপরাধ তিনি তোমার আর্যাবর্তে পদার্পণও করেননি কোনো আর্যকে হত্যা দূরে থাক কেশ আকর্ষণও করেননি বনের ফল মূল গুলমের নিবাস আর নদীর জলধারা এই নিয়ে তার সুখ এবং সংসার পুত্র অঙ্গদ এবং স্ত্রী তারা হয়তো তোমার আর্য স্ত্রীর মতো বৈভবশালিনী নয় তোমাকে কখনো চাক্ষুষও করেননি তিনি ভ্রাতা সুগ্রীবের সঙ্গে তার দ্বন্দ্ব নিতান্ত পারিবারিক একান্ত সামাজিক অথবা ব্যক্তিগত শুধু সুগ্রীবকে খুশি করতে তার বন্ধুত্ব পেতে তুমি হত্যা করলে বালিকে অপহৃতার স্ত্রীকে ফেরত পেতে আর এক বৈধব্য দূর থেকে কপট যুদ্ধে অঙ্গতকে বিযুক্ত করলে পিতৃ স্নেহ থেকে কি অপরাধ বালির তারার অঙ্গদের নীরব কেন আর যা বর্তের শ্রেষ্ঠ পুরুষ আমি কিন্তু পিতৃহীন অঙ্গদের মতো ক্ষমা করব না রঘুমণি যে স্ত্রী উদ্ধারের জন্য তুমি আমাকে দিয়েছো বৈধব্য সেই স্ত্রীকে তুমি পেয়েও পাবে না কোনোদিন অঙ্গদ যেমন কৈশরে হয়েছে পিতৃহীন তুমিও সংঘাতে লিপ্ত হবে আপন ঔরস জাত সন্তানের সঙ্গে সন্তান সুখ থেকে বঞ্চিত হবে পত্নী থেকেও পত্নীহীন সন্তান থেকেও সন্তানহীন হয়ে দাউ দাউ জ্বলবে তোমার বুকে বালির চিতা